মডার্ন বিল্ডিংয়ের ডিজাইন, দক্ষিণমুখী, ষোলোশো পঞ্চাশ বর্গফুট, Drawing, dining, family living space আছে, থ্রি বেডরুম, থ্রি ওয়াশরুম, দক্ষিণমুখী। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসছি বসুন্ধরাতে আপনাদের ষোলোশো পঞ্চাশ বর্গফুট একটা flat দেখানোর জন্য। শুরুতে লিফট লবি দেখাচ্ছি, অ্যাভেলেবেল ফ্লোর আছে। দেখুন আপনার ট্রান্সপারেন্ট আপনার লিফট লাগানো হয়েছে ফুজি ব্র্যান্ডের, ডাবল এন্ট্রি ডোর। সচরাচর তিন কাঠা জমির উপর সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাটগুলোতে ডাবল এন্ট্রি ডোর দেখা যায় না, এটা ডাবল ডোরের এন্ট্রি ডোর। ঢুকে লেফট সাইডে ড্রয়িং আছে, ক্রস ভেন্টিলেশন, মিনস দক্ষিণ দিক দিয়ে বাতাস আসবে, উত্তর দিক দিয়ে বের হয়ে যাওয়ার জন্য যেটা, এটা ড্রয়িং উত্তর দিক দিয়ে চলে যাবে। এই ফ্ল্যাটটির অ্যারেঞ্জমেন্টটা বেশ সুন্দর এবং আপনার এখানে আপনার কোনো কিছু কাস্টমাইজ করতে হবে না। অনেক সময় দেখুন এখানে ডাইনিংয়ের পাশে আপনার এখানে ডাইনিং ওয়াল ক্যাবিনেট যেগুলো সেটা করতে পারবেন, ডাইনিং ওয়াগন যেটাকে বলা হয়। ড্রয়িং রুমটা দেখুন আগে আমি শুরু থেকে দেখাচ্ছি। ড্রয়িং রুমটা ফুল হাইটের গ্লাস ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা রুমে। আপনি ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন, ফুললি ডেলাইট, অ্যাভেলেবেল ফ্লোর দেওয়া যাবে। ড্রয়িংয়ের পরে হচ্ছে ডাইনিং। ডাইনিং স্পেসটা দেখুন, দুটো পাশে আপনার প্রভিশন আছে, একটা ফ্রিজ এবং ওয়াশিং মেশিন রাখার জন্য, আর একটা পাশ হচ্ছে এখানে আপনার ডাইনিং ওয়াগনের জন্য। এটা হচ্ছে ডাইনিং ওয়াগন, আর এই পাশে হচ্ছে আপনার ওয়াশিং মেশিন রাখতে পারবেন, সেই প্রভিশন রাখা আছে এবং ফ্রিজও রাখা যাবে পাশে। এটা হচ্ছে আপনার ফ্যামিলি লিভিং স্পেস। সাধারণত আপনার তিন কাঠা জমির উপর সিঙ্গেল ইউনিটের যে ফ্ল্যাটগুলোতে ফ্যামিলি লিভিং স্পেস থাকেই না, এখানে কিন্তু বেশ বড় ফ্যামিলি লিভিং স্পেস আছে, যে কারণে কিন্তু এটা ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট হয়েছে। সাধারণত তিন কাঠা জমির উপর সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাটগুলো আপনার পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট বসুন্ধরাতে হয়। এটা হচ্ছে আপনার একটা সুন্দর বেসিং টপ আছে, কমন ওয়াশরুম, এখানে প্যান দেওয়া আছে, আপনারা যদি কমোড করে নিতে, হাই কমোড করে নিতে চান করতে পারেন। আর এটা হচ্ছে আপনার গেস্ট বেডরুম অথবা বেডরুম নাম্বার থ্রি।
বেশ চমৎকার বা খোলামেলা একটা বাসা এবং এটা অ্যারেঞ্জমেন্ট, কনস্ট্রাকশন খুবই সুন্দর হয়েছে। আপনারা যারা ফিজিক্যালি দেখবেন, আমি ভিডিওতে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আপনার ডাইনিং স্পেসের দুই পাশে এবং ডাইনিং স্পেসের এই পাশে কিন্তু বেশ চওড়া পাশে। ডাইনিংয়ের পাশে হচ্ছে আপনার কিচেন। দেখুন একটা সুন্দর ডোর দিয়ে দিয়েছে এবং এখানে আপনার কিচেন ক্যাবিনেটস করা আছে। কিচেনের সাইজটাও বেশ স্ট্যান্ডার্ড এবং এটার দেখতে পাচ্ছেন আপনার এই পাশে এখানে আপনার ফুলের টব অথবা কাপড়, রান্নাঘরে যে কাপড় যেগুলো আছে সাধারণত শুকানোর জন্য বাইরে আপনার শুকাতে পারবেন। গ্রিলটা ওইভাবে দেওয়া। Family লিভিং স্পেস দেখলাম, আমরা বেডরুম দেখি। দুটো বেডরুম অলমোস্ট সেম, তারপরও আপনার যদি মাস্টার বেডরুম হিসাব করা হয় তাহলে এটা মাস্টার বেডরুম। দুটো বেডরুম অলমোস্ট সেম, দুটোর সাথে দুটো আপনার বেলকনি আছে এবং দুটো উইন্ডো এবং এখানে আপনার ক্লজেট করতে পারবেন, এখানে এই প্রভিশনটা আছে। তো আপনারা বা এই যে flat টি আপনারা দেখছেন এটা ফিজিক্যালি দেখতে আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। এটা আর একটা বেডরুম। বেডরুমগুলোর সাইজ হচ্ছে আপনার বারো ফিট বাই তেরো ফিট, মাস্টার বেডরুম বারো ফিট বাই চোদ্দো ফিট এবং গেস্ট বেডরুম হচ্ছে আপনার এগারো ফিট বাই হচ্ছে বারো ফিট। বেলকনি দুটো আমি শুরুতেই বলেছি। এই বেডরুমের সাথেও অ্যাটাচড ওয়াশরুম। এই হচ্ছে ওভারঅল property. আপনারা যারা বসুন্ধরাতে পনেরো ষোলোশো স্কোয়ার ফিটের ভিতরে Drawing, ডাইনিং, ফ্যামিলি লিভিং সহ ব্র্যান্ড নিউ flat চাচ্ছেন তারা এই property ভিজিট করতে পারেন। আমাদের থ্রুতে property বিক্রি করতে চাইলে zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন। আল্লাহ হাফেজ।